হ্যালো এভরিওয়ান, আজকে আমি ৪৯তম BCS লিখিত পরীক্ষা 2025-এর ইতিহাস বিষয়ের প্রশ্ন সমাধান করব। ইতিহাসের কোড হচ্ছে 181 এবং আমার কাছে যে প্রশ্নটি রয়েছে এটা সেট কোড হচ্ছে 3, মানে 3, হলুদ কোশ্চেনটি। আচ্ছা, আমি শুধু প্রশ্ন এবং উত্তরগুলো বলে যাব, ঠিক আছে? ওকে, শুরু করা যাক তাহলে। 101 নম্বর প্রশ্ন দিয়ে শুরু। 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন, ঘ নম্বর উত্তর। 102, বাংলার নাম জান্নাতাবাদ দেন কে? খ নম্বর উত্তর সম্রাট হুমায়ুন। 103, ফরায়েজি মতবাদকে খারিজি ঘোষণা করেন কে? এই প্রশ্নটার সমাধান এখনও খুঁজে পাইনি, এটা পেলে আমি কমেন্ট বক্সে জানিয়ে দিব। 104, নেপোলিয়নের ট্রিনজিট সন্ধি কার সাথে করেন? রাশিয়ার সাথে, ক নম্বর। 105, ভারতে আধুনিক প্রশাসন ও রাজস্ব ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন কে? শের শাহ। 106, আকবরের ইবাদতখানায় ধর্মীয় পণ্ডিতগণ মতবিনিময় করতেন, ঘ নম্বরটি। 107, তুঘলকি পরিকল্পনা বলতে কি বোঝায়? উত্তর খ, বড় ও ব্যর্থ পরিকল্পনা। 108 নম্বর প্রশ্ন, হুগলিতে পর্তুগিজদের দমন করেন কে? উত্তর খ, সুবাদার কাসিম খান জুয়াইনি। 109, 1910 সালে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল? উত্তর ঘ, কলকাতা। 110 নম্বর প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের ফল কি? লাহোর প্রস্তাব 1940, ঘ নম্বর উত্তর। 111, আরবদের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সাংস্কৃতিক যোগাযোগ ঘটে? উত্তর গ, উমাইয়া যুগে। ওয়েস্টফেলিয়া কোথায় অবস্থিত? ঘ, জার্মানি। 113, কার সময়ে ইংরেজি সাহিত্যের বিকাশ হয়েছিল? উত্তর ঘ, রানী এলিজাবেথ। প্রশ্ন 114, দক্ষিণ পূর্ব বাংলায় বর্মরা রাজত্ব করেন? উত্তর বিজয় সেনের আগে। 115, ব্রিটিশ ভারতে প্রথম শিক্ষা কমিশন হান্টার কমিশন হয়? উত্তর গ, 1882 খ্রিস্টাব্দে। প্রশ্ন 116, গোপচন্দ্র ছিলেন? উত্তর ক, স্বাধীন বঙ্গরাজ্যের রাজা। প্রশ্ন 117, পান্ডুয়ার ফিরোজাবাদ সন্নিকটে আদিনার বিখ্যাত মসজিদ কোন সুলতানের শাসনামলে নির্মিত হয়? উত্তর খ, সিকান্দার শাহ। 118, বাংলায় ব্যবসা করার জন্য ইংরেজদের প্রথম অনুমতি দেন কে? উত্তর খ, শাহ সুজা। প্রশ্ন 119, বঙ্গভঙ্গের পরিকল্পনা প্রথম গৃহীত হয় কত সালে? 1903 সালে।
120 প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রচার শুরু হয়? উত্তর খ, 26শে মার্চ 1971। 121, ভারতে মুসলিম শাসনের সূচনাকারী কোন যুগ? দ্বিতীয় তরাইনের যুদ্ধ। 122, শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল বাংলার কোন শাসকের আমলে? উত্তর গ, আলাউদ্দিন হুসেন শাহ। প্রশ্ন 123, মহাস্থানগড় জাদুঘরের প্রাচীর অভিলেখ ব্রাহ্মলিপির রচনাকাল? উত্তর খ, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক। 114, লুই নেপোলিয়ন কাকে বলা হয়? উত্তর ঘ, নেপোলিয়ন বোনাপার্টকে। প্রশ্ন 125, বারো ভূঁইয়াদের জনৈক উসমান কোন এলাকার জমিদার ছিলেন? এখানে উত্তর চারটি দেওয়া আছে, চারটির মধ্যে কোনোটি উত্তর এখানে সঠিক উত্তর দেওয়া নেই। উত্তরটি হবে সিলেট, মানে সিলেটের অঞ্চলের আশেপাশে, ঠিক আছে? তাই সেই তুলনায় আমরা ধরতে পারি নোয়াখালী বা ময়মনসিংহ হতে পারে, কিন্তু আসল উত্তর হচ্ছে সিলেট। প্রশ্ন 126, ফ্রান্সের প্রোটেস্টান্টরা পরিচিত ছিল হুগুয়ান্টস নামে, গ। প্রশ্ন 127, দ্বিজাতি তত্ত্বের ধারণা প্রথমে সামনে আসে। প্রথমে এই ধারণাটি সামনে নিয়ে আসেন লালা লাজপত রায়, কিন্তু পরবর্তীতে মোহাম্মদ আলী জিন্নাহ। যেহেতু ওই অপশনটি নেই সেহেতু উত্তর হবে ক, মোহাম্মদ আলী জিন্নাহ। 128, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মাতার দিক থেকে মঙ্গল নেতা চেঙ্গিস খানের কততম অধস্তন পুরুষ ছিলেন? উত্তর খ, ত্রয়োদশ। প্রশ্ন 129, ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় 28শে জুন 1999। প্রশ্ন 130, ডুমা কি? জারের সাধারণ সভা, মানে রাশিয়ার জারের সাধারণ সভা, ক। প্রশ্ন 131, আমি রাষ্ট্র এটি কে ঘোষণা করেছিলেন? উত্তর খ, চতুর্দশ লুই। 132 প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রথম কুটি স্থাপন করে? উত্তর 1651 সালে। প্রশ্ন 133, সুলতানি আমলে বাংলার রাজস্ব বিভাগের প্রধান কর্মচারী ছিলেন? উত্তর ওয়াজির। প্রশ্ন 134, ব্রিটিশ ভারতে মুসলমানদের জন্য পৃথক সংরক্ষিত নির্বাচন ব্যবস্থা চালু হয়? উত্তর গ, 1909 সালের ভারত শাসন আইনের মাধ্যমে। 1935, the second world war বইটির লেখক? উত্তর উইনস্টন চার্চিল। এই গ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পান 1953 সালের দিকে। প্রশ্ন 136, ওয়ার্মসের সভা বা ওয়ার্মস মিটিং হয় কোন বছর? উত্তর ক, 1521 সালে। প্রশ্ন 137, শশাঙ্ক সম্পর্কে জানার উৎস? উত্তর হর্ষচরিত বাণভট্টের। প্রশ্ন 138, চৌসার যুদ্ধে পরাজিত হন? উত্তর ঘ, হুমায়ুন।
প্রশ্ন 139, কতজন হাবশি সুলতান বাংলা শাসন করে? উত্তর ক, চারজন। প্রশ্ন 140, গজনি শেহরানি কি? উত্তর ভূমি পরিমাপক, ঘ। প্রশ্ন 141, বাংলার সুলতানি রাষ্ট্রের প্রকৃতি ছিল? উত্তর গ, প্রজাহিতৈষী। প্রশ্ন 142, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত সমতটে এসেছিলেন আনুমানিক? উত্তর 640। মানে তিনি এসেছিলেন হর্ষবর্ধনের, সরি, শশাঙ্কের মৃত্যুর পরে হর্ষবর্ধনের সময়, ঠিক আছে, 634 থেকে 38-এর দিকে, কিন্তু উত্তর হবে 640, ঘ নাম্বারটি। প্রশ্ন 143, মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় সেক্টর? উত্তর ক, সেক্টর 1। প্রশ্ন 144, বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থ তুজু কি বাবরি কোন ভাষায় রচিত? উত্তর তুর্কি ভাষায়। প্রশ্ন 145, সিন্ধু বিজয়ের পর আরবদের ব্যবহৃত প্রধান বন্দর ছিল? উত্তর খ, দেবল, দেবল বন্দর। প্রশ্ন 146, প্রজাপতি রাজা হিসেবে পরিচিত ছিলেন? উত্তর খ, ষোড়শ লুই। প্রশ্ন 147, বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? উত্তর গ, পূর্ব জার্মানি। 148, বাংলার প্রথম লেফটেন্যান্ট গভর্নর? উত্তর গ, ফ্রেডারিক জেমস হেলিডে। প্রশ্ন 149, ডক্ট্রিন অব ল্যাপস ব্রিটিশদের? উত্তর ক, রাজ্য দখল নীতি। প্রশ্ন 150, হুমায়ুন নামার রচয়িতা কে? উত্তর খ, গুলবদন বেগম। প্রশ্ন 151, কোন গভর্নর জেনারেল ভারতে বিভিন্ন দমনমূলক আইন প্রবর্তন করেন? এখানে কিন্তু লর্ড হেস্টিংই হওয়ার কথা, বা মানে এখানে প্রশ্নটা কনফিউজিং প্রশ্ন, এখানে লর্ড হেস্টিং হবে না হলে লর্ড ডালহৌসি হবে। এই দুজনই কিন্তু অনেক দমনমূলক আইন প্রণয়ন করেছিলেন। প্রশ্ন 152, বাংলার প্রথম মুঘল সুবাদার ছিলেন? ইসলাম খান বা ইসলাম খা। গুপ্ত সাম্রাজ্য, প্রশ্ন 153, গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না? উত্তর খ, সমতট। প্রশ্ন 154, মানুচি কোন দেশের পর্যটক? উত্তর গ, ইতালি। প্রশ্ন 155, টেনিস কোর্টে সফরনামার তারিখ হলো? উত্তর ক, 20 জুন 1789। 156 প্রশ্ন, ট্যাভার্নিয়ে কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর খ, ফ্রান্স। প্রশ্ন 157, 1856 সালের প্যারিস শান্তি চুক্তির দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? রাশিয়া, কারণ ওই সময়টাতে ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল রাশিয়ার তুরস্কের।
158, বাংলায় মুসলমানদের প্রথম স্থায়ী অভিযান ও প্রশাসনিক কার্যক্রম কখন হয়েছিল? 1204 সালে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা বা নদিয়া দখল করার পর থেকেই। প্রশ্ন 159, 1947 সালে স্বাধীন পাকিস্তান রাষ্ট্রে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন চৌধুরী খালেকুজ্জামান। উত্তর ঘ। প্রশ্ন 160, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর গ, 24শে অক্টোবর 1945। প্রশ্ন 161, একাডেমিক অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা হলেন? উত্তর ঘ, ডিরোজিও। প্রশ্ন 162, সম্রাট শাহজাহান কত সালে দিল্লিতে তার লাল কেল্লার নির্মাণ কাজ শুরু করেন? উত্তর ঘ, 1638 সালে। প্রশ্ন 163, মার্টিন লুথার রোমান চার্চের বিরুদ্ধে বিদ্রোহ উদ্বুদ্ধ হন কেন? উত্তর খ, ইন্ডেলজেন্স বিক্রির জন্য। ইন্ডেলজেন্স হচ্ছে কাউকে স্বর্গে বা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একটা হচ্ছে পত্র, ঠিক আছে? এটা দিলেই মানে পোপরা তখন দিত, এটা মানে এটা বিক্রি করতো পোপরা, এটা বিক্রি করে টাকা নিত এবং তাকে স্বর্গে পাঠানোর একটা কথা দিত। প্রশ্ন 164, বিপ্লবোত্তর ফ্রান্সে জেকোবিন এবং জিরোফিন দলের মধ্যে প্রথম মতপার্থক্য হয়? উত্তর, ক্ষমতা কুক্ষিগত করার প্রশ্নে। প্রশ্ন 165, সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্যগ্রন্থ রচনা করেন? উত্তর ঘ, দ্বাদশ শতকে। প্রশ্ন 166, 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনীর যে সেক্টরের অধীনে ছিল? বাংলাদেশ নৌবাহিনী, উত্তর গ, 10 নং সেক্টরের অধীনে ছিল। প্রশ্ন 167, ভারতে আসার সময় লর্ড ম্যাকলের পদবি কি ছিল? উত্তর ঘ, গভর্নর জেনারেলের পরিষদের আইন সদস্য। প্রশ্ন 168, ভলতেয়ার ছিলেন? উত্তর ক, ইতিহাসবিদ ও দার্শনিক। প্রশ্ন 169, সামরিক বিভাগে দুর্নীতি দূর করার জন্য হুলিয়া ও দাগ নামে দুটি ব্যবস্থার প্রচলন করেন কোন সুলতান? উত্তর আলাউদ্দিন খলজি। প্রশ্ন 170, বাংলায় ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়? উত্তর শায়েস্তা খাঁর শাসনামলে। প্রশ্ন 171, সম্রাট হিসেবে নেপোলিয়নের ক্ষমতা লাভের প্রাক্কালে ফ্রান্সের সর্বময় ক্ষমতা ছিল? উত্তর গ, প্রথম কনসালের হাতে, কারণ ওই সময় প্রথম কনসাল ছিলেন সম্রাট নেপোলিয়ন নিজেই এবং তার আগে ছিলেন ডাইরেক্টররা, পাঁচজন ডাইরেক্টর নিয়ে ওই সময় ফরাসি বিপ্লবের সময়, ফরাসি বিপ্লবের মানে ফরাসি বিপ্লব হওয়ার পর পাঁচজন ডাইরেক্টর নিয়ে এই ফরাসি দেশটা শাসন হতো, মানে ওই সময় শাসন করতো। তারা যখন ব্যর্থ হইল তখন নেপোলিয়ন বুদ্ধি করে কি করলো, তিনি নিজেই ফ্রান্সের প্রথম কনসাল হইলেন এবং সমস্ত ক্ষমতা কুক্ষিগত করে তার পরবর্তীতে তিনি 1804 সালের দিকে ফ্রান্সের সম্রাট হলেন।
প্রশ্ন 172, আদি বাঙালি সমাজ গঠনে কোন নৃগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি ছিল? উত্তর ক, অস্ট্রিক। প্রশ্ন 173, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর ঘ, রাজস্ব নিশ্চিত করা। প্রশ্ন 174, চীন সম্রাটের সঙ্গে দূত বিনিময়ের জন্য প্রসিদ্ধ হয়ে আছেন? উত্তর গ, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। প্রশ্ন 175, ইউরোপে সংগঠিত 30 বর্ষব্যাপী যুদ্ধের সময়কাল? উত্তর 1618 থেকে 1648। প্রশ্ন 176, মৌর্য আমলে বাংলার প্রশাসনিক কেন্দ্র কী ছিল? পুণ্ড্রবর্ধন। প্রশ্ন 177, বাংলার প্রথম শহীদ কৃষক কে? উত্তর গ, নুরুল উদ্দিন। প্রশ্ন 178, রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? উত্তর গ, সম্রাট দ্বিতীয় আকবর। প্রশ্ন 179, উষ্ণ জল নীতি কার ছিল? উত্তর খ, দ্বিতীয় ক্যাথারিনের। প্রশ্ন 180, 1204 সালের পরে লক্ষণ সেন রাজত্ব করেন? উত্তর ঘ, বিক্রমপুরে। প্রশ্ন 181, কলম্বাস ইন্ডিয়ান নাম দেন? উত্তর ঘ, আমেরিকার আদি অধিবাসীদের। প্রশ্ন 182, প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? উত্তর ক, অক্টোবর 1947। প্রশ্ন 183, গিয়াসউদ্দিন আজম শাহকে সমাধিস্থ করা হয়? উত্তর ঘ, সোনারগাঁওয়ে। প্রশ্ন 184, কোন গভর্নর জেনারেলকে ভারতে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়? উত্তর গ, লর্ড রিপন। প্রশ্ন 185, বখতিয়ার খলজি সম্পর্কে জানার উৎস? উত্তর গ, তাবকাত ই নাসিরি। প্রশ্ন 186, ইয়াস খলজির শাসন কেন্দ্রের নাম? উত্তর খ, লখনৌতি। প্রশ্ন 187, ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? উত্তর গ, বেনিতো মুসোলিনি। প্রশ্ন 188, বাংলার প্রথম মুখ্যমন্ত্রী? উত্তর এ কে ফজলুল হক। প্রশ্ন 189, নব্য ইতালি অথবা ইয়ং ইতালি সংগঠনটির প্রতিষ্ঠাতা কে? মাৎসিনি। প্রশ্ন 190, দ্বিতীয় জোসেফের উল্লেখযোগ্য সংস্কার হল? উত্তর গ, ভূমিদাস প্রথার অবসান। প্রশ্ন 191, দিল্লি সালতানাতের কোন সুলতানকে দাসের দাস বলা হয়? উত্তর গ, কুতুবুদ্দিন আইবেককে। প্রশ্ন 192, ইংরেজদের দেওয়ানি লাভের চুক্তি হল? উত্তর ঘ, এলাহাবাদ চুক্তির পর ইংরেজরা দেওয়ানি লাভ করে। প্রশ্ন 193, মীর জুমলার যুদ্ধ করেন? উত্তর অহোমদের সাথে। প্রশ্ন 194, ফকির সন্ন্যাসী বিদ্রোহ সংগঠিত হয় প্রধানত? উত্তর ক, বাংলার উত্তরাঞ্চলে রংপুর দিনাজপুরের দিকে।
প্রশ্ন 195, ইংরেজ ও ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান পঠন পাঠন নিষিদ্ধ করেন? উত্তর খ, মেটারনিক। প্রশ্ন 196, বঙ্গাব্দের প্রবর্তক? উত্তর খ, সম্রাট আকবর। প্রশ্ন 197, ইতিহাসবিদ আফিফ ইস সিরাজের সমসাময়িক ছিলেন ইলিয়াস শাহ। প্রশ্ন 198, মিনাজ উদ্দিন সিরাজ ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খিলজির মৃত্যুর প্রায় কত বছর পর বাংলায় আসেন? উত্তর 40 বছর পর। প্রশ্ন 199, প্রথম দিকে মুসলিম সুলতানরা রাজধানী স্থাপন করেন? উত্তর গঙ্গা ও পদ্মা নদীর তীরে। সর্বশেষ এবং last but not the least 200 number, বঙ্গভঙ্গের পক্ষে সরাসরি যুক্তি ছিল প্রশাসনিক দুর্বলতা। তো এই ছিল 49তম BCS এর ইতিহাসের প্রশ্ন সমাধান। কোনো ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সবার জন্য রইল শুভকামনা।